ভারতের লোকসভা নির্বাচনে বিজেপির হাতিয়ার যেন ধর্মীয় বিভাজন। নির্বাচনী প্রচারে যে সংখ্যালঘু মুসলমানদের বিরুদ্ধে একের পর এক বিদ্বেষমূলক বক্তব্য দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বিশ্লেষকরা বলছেন, মূলত হিন্দুত্ববাদের ঝান্ডা উড়িয়ে ভোট হাতিয়ে নিতেই এই পথ অবলম্বন করছেন তিনি।
ভারতে চলছে লোকসভা নির্বাচন। মসনদের চাবিকাঠি হিসেবে চাকুরি এবং মুদ্রাস্ফীতি ইস্যুকেই যখন প্রাধান্য দিচ্ছেন তরুণ ভোটাররা, তখন সরকারের অবলম্বন সেই সেকেলে ধর্মীয় বিভাজন। বিজেপি সরকারের মুসলিম বিদ্বেষ নিয়ে বিরোধীদের রয়েছে একাধিক অভিযোগ। এর পালে হাওয়া লাগে যখন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দেয় ইসি, সতর্ক করে ঘৃণাবাচক বক্তব্য এড়িয়ে যেতে। সত্যিই কি তবে ধর্মীয় বিদ্বেষমূলক বক্তব্য দেন মোদি? বিষয়টি খতিয়ে দেখেছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। নির্বাচন শুরুর পর থেকে মোদির প্রতিটি বক্তব্য পর্যবেক্ষণ করেছে তারা। খুঁজে পেয়েছে মুসলমানদের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর একাধিক অমূলক অভিযোগ। এপ্রিলের একুশ তারিখে রাজস্থানে এক বক্তৃতায় নরেন্দ্র মোদি বলেন, কংগ্রেস ক্ষমতায় এলে যাদের সন্তান বেশি তারাই হবে সম্পদশালী। তাঁর এই উক্তির পেছনে রয়েছে দীর্ঘদিন থেকে চলে আসা এক ষড়যন্ত্র তত্ত্বের ইঙ্গিত, যাতে বলা হয় মুসলিমদের গর্ভপাতের অনুমতি না থাকায় দিনে দিনে বাড়ছে তাদের সংখ্যা।
In twenty twenty-three, the India Hate Lab, a Washington D C-based research group, released report documenting six hundred sixty-eight hate speech incidents targeting Muslims in India.
এ বিষয়ে সম্প্রতি একটি প্রতিবেদনও প্রকাশ করেছে প্রধানমন্ত্রীর উপদেষ্টা committee. এতে দাবি করা হয়, অদূর ভবিষ্যতে ভারতের সংখ্যাগুরু হবে মুসলমানরা।
Many fear a third term of Prime Minister Modi will further deepen the communal divide in the country.
তবে এ তথ্য পুরোপুরি সত্য নয়। ভারতে মুসলমানদের জন্মহার হিন্দুদের চেয়ে বেশি হলেও দুই গোষ্ঠীর মধ্যকার ব্যবধান কমছে দ্রুত। উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার পনেরো পর্যন্ত হিন্দুদের চেয়ে বেশি দুই দশমিক পাঁচ শতাংশ গর্ভপাত দেখেছে মুসলিম নারীরা। এই ঘটনার দুই দিন পর আরেকটি জনসভায় প্রায় একই বক্তব্য করেন মোদি। তিনি বলেন, কংগ্রেস ক্ষমতায় এলে হিন্দুদের সম্পদ ছিনিয়ে বিলিয়ে দেবে তাদের ভোট ব্যাংক মুসলমানদের মাঝে। এতে দিনে দিনে আরও ক্ষমতাবান হবে সম্প্রদায়টি। তবে এ দাবিরও সত্যতা নেই, বরং ভারতের অন্যতম সুবিধাবঞ্চিত গোষ্ঠী মুসলমান।
Working class neighborhood of Northeast Delhi, when riots broke out in February.
কেন্দ্রীয় তথ্য অনুযায়ী সরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া মাত্র চার শতাংশ শিক্ষার্থী মুসলমান।
Shops in this tire market belong to Muslims.
পিরিয়ডিক labour ফোর্সের তথ্য মতে দেশটির সবচেয়ে দরিদ্র গোষ্ঠী মুসলিম।
It has been revealed from Muhammad's shop was also turned into ashes.
মে মাসের বারো তারিখে আরও একটি বিতর্কিত দাবি করেন মোদি।
These shops were destroyed.
তিনি বলেন, পিছিয়ে পড়া জনগোষ্ঠীদের সব চাকরি ছিনিয়ে নিচ্ছে মুসলমানরা।
From here.
তবে এ দাবিও প্রশ্নবিদ্ধ। পিউ রিসার্চ সেন্টারের তথ্য মতে ধর্মের কারণে নয়, বরং অবস্থানগত প্রতিকূলতার কারণে তৈরি হয় পিছিয়ে পড়াদের তালিকা, যে তালিকায় তেতাল্লিশ শতাংশ মানুষই মুসলমান।
মে মাসে কর্ণাটকে এক জনসভায় মোদি বলেন, লাভ জিহাদের পরিমাণ দিনে দিনে বাড়ছে ভারতে। হিন্দু নারীদের প্রেমের জালে ফাঁসিয়ে ধর্মান্তরের চেষ্টাকে বোঝানো হয় এই লাভ জিহাদ শব্দটির মাধ্যমে।
नहीं होता है। जब से ये
কেরালা স্টোরি নামে একটি সিনেমার মাধ্যমে এই ব্যাপারটিকে আরও হাওয়া দেওয়ার চেষ্টা করে গেরুয়া শিবির।
भाजपा गवर्नमेंट आई है, तब से ये नवरात्रे हो, साल में दो बार आते हैं तो नॉनवेज बहुत मुश्किल हो जाएगा, क्योंकि जिस तरीके से अभी आप देख रहे हैं, जिस तरीके से नॉनवेज एक।
তবে লাভ জিহাদকে অমূলক ধারণা হিসেবে রায় দিয়েছে ভারতের আদালত। Ashwas Chowdhury, Channel twenty four.